দু হাজার চব্বিশ সালের সর্বশেষ আইসিসি টেস্ট ব্যাটসম্যান র‌্যাঙ্কিং অনুযায়ী শীর্ষ দশ ব্যাটসম্যানের তালিকা নিম্নরূপ। সবার উপরে অর্থাৎ এক নম্বরে রয়েছেন ইংল্যান্ডের জোরুট, তার পয়েন্ট আটশো নিরানব্বই। বর্তমানে তিনি শীর্ষস্থানে রয়েছেন এবং তার স্থিতিশীল পারফরমেন্স তাকে এই অবস্থানে রাখছে। দ্বিতীয় স্থানে রয়েছেন নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন, তার পয়েন্ট আটশো বাহান্ন। নিউজিল্যান্ডের এই তারকা ব্যাটসম্যান ধারাবাহিকভাবে নিজের স্থান ধরে রেখেছেন। তৃতীয় স্থানে রয়েছেন নিউজিল্যান্ডের ড্যারিল মিচেল, তার পয়েন্ট সাতশো ষাট। তার অসাধারণ পারফরমেন্স তাকে তৃতীয় স্থানে নিয়ে এসেছে। চতুর্থ স্থানে রয়েছে অস্ট্রেলিয়ার স্টিভেন স্মিথ, তার পয়েন্ট সাতশো সাতান্ন। অস্ট্রেলিয়ার ব্যাটিং স্তম্ভ এখনও শীর্ষে রয়েছেন। পাঁচ নম্বরে রয়েছেন ভারতের যশস্বীজয়সওয়াল, তার পয়েন্ট সাতশো একান্ন। উদীয়মান ভারতীয় ব্যাটসম্যান শীর্ষ পাঁচে প্রবেশ করেছেন। ষষ্ঠ স্থানে রয়েছেন ভারতের ঋষভ পান্ত, তার পয়েন্ট সাতশো একত্রিশ। চমকপ্রদ প্রত্যাবর্তন করে তিনি ষষ্ঠ স্থানে রয়েছেন। সপ্তম স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার উসমান খাজা, তার পয়েন্ট সাতশো আটাশ। অভিজ্ঞ খাজা অস্ট্রেলিয়ার পক্ষে অবদান রাখছেন। অষ্টম স্থানে রয়েছেন মার্নাস লাবুসানে, অস্ট্রেলিয়ার এই ব্যাটসম্যানের পয়েন্ট সাতশো কুড়ি। এই তরুণ প্রতিভাবান ব্যাটসম্যান অষ্টম স্থানে অবস্থান করছেন। নবম স্থানে রয়েছেন মোহাম্মদ রিজওয়ান, পাকিস্তানের এই ব্যাটসম্যানের পয়েন্ট সাতশো কুড়ি। পাকিস্তানের উইকেট কিপার ব্যাটসম্যান শীর্ষ দশের তালিকায় প্রবেশ করেছেন। দশম স্থানে রয়েছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা, তিনি সাতশো ষোলো পয়েন্ট নিয়ে দশম স্থানে অবস্থান করছেন।